মানুষকে বেশি ভালোবাসতে হয় না, আগে নিজেকে ভালোবাসো। এত ভালোবাসার পরেও তোমাকে পেলাম না, জানি না কি কমতি ছিল আমার মাঝে। দুনিয়া ছিঁড়ে বিচ্ছিন্ন করে তোমাকে ভালোবেসেছি, তারপর এতটুকু মায়া হয়নি আমাকে ছেড়ে যাওয়ার জন্য। ছেড়েই তো গেলে, দেখি না কোন সুখটা পেয়ে তুমি ভালো থাকো। আসলে সবকিছু দিয়ে ভালোবাসতে নেই, কিছু ভালোবাসা নিজের জন্য রেখে দিতে হয়, কিন্তু আমরা সেটা করি না। কিছু ভালোবাসা নিজের জন্য রেখে দিতে হয়, আর এটা যত তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো তত নিজেদের জন্য মঙ্গল। কিন্তু আমরা না বুঝতে অনেকটা দেরি করি। যখন মানুষটা ছেড়ে যায় তখন বুঝতে পারি যে আসলে নিজেকে ভালোবাসা উচিত, অন্যকে না। আমরা কতটা অদ্ভুত, তাই না? জীবনে ভুল জায়গায় ভুল মানুষকে কতটা সময় দেই, জীবনে কি বিশ্রীভাবে ভুল জায়গায় ভুল মানুষের পিছনে ভালোবাসা অপচয় করি, সময় নষ্ট করি, যাদের কাছে আমাদের কোনো মূল্য নাই, আমাদের কোনো দাম নাই, কিন্তু তার পিছনে আমরা অনেক ছুটি। যারা দাম দেয়, যারা ভালোবাসে, যারা বোঝার ট্রাই করে, তাদের আমরা পাত্তাও দেই না। আর যাদের কাছে আমরা পাত্তা না পাই তাদের কাছে আমরা দৌড়ে ছুটে চলে যাই। এরকমটাই। যে আমাদের কপালে থাকে না তাকে পাওয়ার জন্য আমরা মরীচিকা হয়ে যাই, পাগল হয়ে যাই। সে তো কপালে নাই, ভাগ্যে থাকবে কিভাবে? তার জন্য আমরা পাগল হয়ে যাই পাওয়ার জন্য। তারা যাদেরকে শখের পুরুষ, শখের নারী বলি না, তারাই শখ মিটাইয়া দেয়, তারাই জীবনে বুঝাইয়া দেয় জীবনে কোনো শখ রাখতে নেই, কারণ সব শখ তো আর পূরণ হয় না। শখের পুরুষরাই, শখের নারীরাই বেশি কষ্ট দেয়, এই জন্য জীবনে কোনো শখ রাখতে হয় না। তো একটা কথা আমি মন থেকে বিশ্বাস করি, যারা আমাদের হারায় এত ভালোবাসা পাওয়ার পরেও, তারা একদিন আমাদের পাওয়ার জন্য ছটফট করবে যে এত ভালোবাসা পাওয়ার পরেও আমরা তাদের হারায় ফেললাম। আসলে এটা কি জানেন, এটা উপরওয়ালার দান। এটা আসলে প্রকৃতি বুঝায়া দেয়, কাউকে কষ্ট দেয় কেউ কখনো ভালো থাকে না, থাকতে পারে না। এটাই দুনিয়ার নিয়ম। আমরা জীবন একটু ভালো থাকার জন্য, মানসিক শান্তি পাবার জন্য আরেকটা মানুষের সাথে মিশি, আরেকটা মানুষকে ভালোবাসি। দিন শেষে সেই মানুষটাই বুঝায়া দেয় মানসিক শান্তি বলতে কিছু নাই।